আসসালামু আলাইকুম, this is Shakil, welcome to my channel. Actually recently আমি বাংলাদেশ ভ্রমণ করি। ফার্স্ট টাইম আমি ইউএস বাংলার টিকিট কাটি বাংলাদেশ ভ্রমণের জন্য। আমি মূলত 23শে আগস্ট ভ্রমণটি সম্পন্ন করি। তো আমার ভ্রমণটির জন্য প্রথমে আমি দুবাই এয়ারপোর্টে যাই। এয়ারপোর্ট থেকে আপনার টিকিট বুকিং সব কিছু ক্লিয়ার করার পর আমি আমার ফ্লাইটের জন্য ইউএস বাংলার জন্য আমি অপেক্ষা করতে থাকি। তো আমার ক্যারিং ছিল 45 কেজি আর আমার টিকিটের প্রাইসটা ছিল 1570 দেরহাম, ঠিক আছে। তো এমনি সচরাচর 40 কেজি সাথে থাকে এবং হাত ব্যাগ যেটা থাকে ওটাতে থাকে 7 কেজি, কিন্তু মানুষজন প্রায় 8 কেজি 10 কেজি পর্যন্ত নিতে পারে। পরবর্তীতে আমি বসতে বসতে ওয়েটিংয়ে আমার ফ্লাইটটি আসে এবং আমি ফ্লাইটে বসি। ফ্লাইটে বসার পর আমার ফ্লাইটটি রানওয়েতে যাই। তো রানওয়েতে যাওয়ার সময় ফ্লাইটটার অন্যান্য ফ্লাইটের মতো না, আমরা হয়তো বাংলাদেশ বিমানে বেশি সচরাচর আমরা ভ্রমণ করে থাকি, অথবা ফ্লাই দুবাই, এয়ার আরবিয়া, ঠিক আছে, আরও অনেকগুলো ফ্লাইট আছে। আমি সালাম এয়ারে এখনও ভ্রমণ করিনি, কিন্তু আমি যে ফ্লাইটগুলোতে ভ্রমণ করছি বাংলাদেশ বিমান, ফ্লাই দুবাই, এইগুলোর সাথে আমি ইউএস বাংলাকে যদি কম্পেয়ার করি তাহলে কতগুলা ডিফারেন্স অবশ্যই আছে। মিলের বিষয়টা, যেটা খাবারের বিষয়টা আমি অন্যভাবে বলবো, কিন্তু এই ফ্লাইটটা একটু ছোট, হয়তো এখানে 250 বা 300, 250 জন মতো হয়তো এই ফ্লাইটে হইতে পারে। আমি আমার এই ফ্লাইটে ফুল ফ্লাইট সম্পূর্ণ মানে মানুষজন হয়তো আমি দেখিনি, এটা অর্ধেক খালি, তারপরেও 1570 দিরহাম করে প্রাইস নিচ্ছে। আস্তে আস্তে আমি এই ফ্লাইটে বসার পর ফ্লাইটটা উপরের দিকে যাইতেই থাকে। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, 23শে আগস্টের দিন ছিল বাংলাদেশে প্রচণ্ড বর্ষা হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, সংকেত ছিল, তো তার জন্য আমি অনেক ভয় পাচ্ছিলাম। যখন আমরা ইন্ডিয়ার উপর দিয়ে আসতেছিলাম তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার কারণে ফ্লাইটটা কাঁপতেছিল, মানে এক ধরনের সবাইকে আতঙ্ক চটা দিচ্ছিল, ভয় হচ্ছিল। এরপর আমি ফ্লাইটটি আপনাদেরকে দেখাই। ফ্লাইটটা মূলত এই ধরনের সিটগুলা, আমি A B C D, A B C D তিনটা সিট থাকে একসাথে, দেখতে পাচ্ছেন। এই তিনটা সিট একসাথে পাশে, আবার তিন সিট অপর প্রান্তে, টোটাল ছয় সিট, ছয় সিট করে থাকে। মাঝখানে এটা আসা যাওয়ার রাস্তা। ফুল ফ্লাইটটা খালি, আপনারা দেখতে পাচ্ছেন। সামনেও অনেকগুলা খালি জায়গা সিট আছে, পিছেও সিট খালি আছে। তো আমরা এখানে তিনজন বসছিলাম, বাংলাদেশি ভাই। আমরা কথা বলতে বলতে চলে আসি। কিন্তু আমি জিন্সের এই জ্যাকেটটা পরার পর আমার মনে হলো ফ্লাইটে গরম অনেক, মানে এসিটা কাজ করতেছিল না। পরবর্তীতে আমি আমার জ্যাকেটটি খুলে ফেলি। জ্যাকেটটি খুলে ফেলার পর আমি কমফোর্ট ফিল করি। এই যে আপনি দেখতে পাচ্ছেন ফ্লাইটের সিটগুলো কেমন হয়ে থাকে ইউএস বাংলার। যারা ইউএস বাংলায় ভ্রমণ করতে চাচ্ছেন তারা বুঝতে পারবেন। হয়তো অনেকে কমফোর্টেবলি আসতে চায় দেশে, তাদের জন্য ইউএস বাংলা ফ্লাইটটা আসলে একটু কষ্ট হয়ে যায় সেই পা নড়া চড়ার ক্ষেত্রে। যারা পায়ে অসুবিধা হয় বা বসতে অসুবিধা হয় তারা অবশ্যই ইউএস বাংলা ফ্লাইট অ্যাভয়েড করবেন। সেই সাথে আমি বাংলাদেশে চলে আসি শাহ আমানত বিমানবন্দর চট্টগ্রামে। এরপর প্রথমে আমি আমার সামনে যে জিনিসটা পাই বাংলাদেশের ফ্ল্যাগ, বাংলাদেশের ফ্ল্যাগ দেখে মনটা ভরে যায়, ঠিক আছে। এরপর বাংলাদেশের আমার যে মানুষজন, বাংলাদেশের পিপলস, বাংলাদেশের আবহাওয়া সবগুলা আমার গায়ে যখন লাগতেছিল, আমার দেশ, আমার মা মাটির গন্ধটা, তখন আমার বুকটা একদম কি বলবো, ফিলিংসটা অন্যরকম। বাংলাদেশে আসার পর আমার ফিলিংসটা ঠিক অন্যরকম হয়ে গেছিলো দেশের মাটিতে পা রাখার সাথে সাথে। আমাদের দেশের ফ্ল্যাগ, আমাদের আকাশ বাতাস, এই যে মানুষজন, সিএনজি, সবগুলো দেখে আমার মনটা ভরে গেল। সো ভিউয়ার্স, অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel.